বাগান বিলাসের চোখ জোড়ানো রং, কখনো তার ম্যাজেন্ডা কালার, কখনো বেগুনি, কখনো আবার কমলা, কখনো কিছু আবার আইসক্রিম, লাল, হলুদ, সাদা, আরো কত কি। কিন্তু এই সমস্ত কালারের গাছ যদি আমরা একটা মাত্র গাছের মধ্যে পাই, সেরকম কিছু গাছ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকের এই উপস্থাপনায় যে ভিডিওটি করছি সেটি আপনারা বিশেষত চিলি সিরিজের যে গাছগুলো হয় সেই চিলি সিরিজের মাল্টিগ্রাফটেড গাছ সারা বছর আমরা খুঁজি কিন্তু আর দেখতে পাই না, কিন্তু সেই চিলি সিরিজেরই মাল্টিগ্রাফটেড দিয়ে শুরু হচ্ছে ভিডিওটি। দেখুন এখানে যেগুলো গাছ রয়েছে, কোনো কোনোটায় হয়তো আপনার ব্লুবেরি আইস কিছু লাগানো রয়েছে। এই যে ব্লুবেরি আইস তার ব্লুমিং শুরু করেছে, তার সঙ্গে চিলি সিরিজের বেশ কিছু গাছ রয়েছে। কিন্তু এখানে magic ice cream, red, orange, yellow, white সবই মোটামুটি। এই গাছটি দেখলে সেটি তার প্রমাণ কিছুটা বহন করছে এখন। দেখুন লাল, সব রকম কালার। যাই হোক, এই গাছ কিন্তু অ্যাভেলেবেল, সব সময় খুঁজে বেড়ায় যে আছে, কিন্তু না, সোল্ড আউট, সোল্ড আউট, সবই বিক্রি হয়ে যায়। এখানে কিন্তু রেডি স্টক নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি, সঙ্গে থাকবেন। আর রুটেড গাছ তো অনেক দেখলাম, রুটেড গাছ যারা নিচ্ছেন অবশ্যই পাবেন। আর তার সঙ্গে বেশ কিছু সুন্দর করে সাজানো ভালো মানের গাছ, সেই গাছগুলো দেখবো গ্রাফটেড কন্ডিশনে। চলুন দেখে নেওয়া যাক। ভ্যারিগেটেড পাতায় আমরা প্রচুর গাছ দেখি, কিন্তু তার ফুল অনেক সময় দেখতে পাই না, বা কিছু না কিছু ভুলের জন্য গাছকে বড় করে তুলতে পারি না। আজ সেই বড় করা গাছ এসএসবি পার্পেল, যে গাছটিতে আমরা করেছি, অনেকেরই ফুল আসেনি এখনো, কিন্তু এখানে ফুল ধরা একদম রেডি গাছ রয়েছে এসএসবি পার্পেলের। আসুন আজকে এসএসবি পার্পেল বা লাস্ট আমি যেটি চিলি সিরিজের গাছ দেখালাম, অথবা রুটেড কিছু গাছ, এই সমস্তটা ঠিক কোন জায়গায় কিভাবে রয়েছে সেই নিয়ে আলোচনার ফাঁকে আর একটি কথা বলে দিই। গাছ তো দেখবেন আর ভালো লাগবে, সেই ভালো লাগার জায়গাটিও আশা করি আপনাদের জন্য খুবই সুন্দর একটি জায়গা, আর সবাই সেখানে আসতেও পছন্দ করেন। দেখে নেওয়া যাক আমরা কোথায় রয়েছি আজকে। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর অভিজিৎ হর্টিকালচারে আজ আমাদের সঙ্গে রয়েছে সেই জয়প্রকাশ জেপি। তার মানেই কিন্তু আমরা রয়েছি আজকে আবার অর্কিড গার্ডেন নার্সারিতে। অর্কিড গার্ডেন সেই নীলাদ্রির নার্সারি, আর ঠিক জেপি আজকের নীলাদ্রির হয়ে কি কি গাছ দেখাবে রুটেড সেগমেন্টে অথবা গ্রাফটেডের, বাকিটা জেপি।
নমস্কার। এর আগে আমরা যে ভিডিওটা করেছিলাম সেখানে আমরা বেশ কিছু রুটের ভ্যারাইটি আমরা দেখিয়েছিলাম। এবার দেখুন, এর আগে যখন দেখিয়েছিলাম তখন চিলি সিরিজে কিন্তু সেরকম ফুল ছিল না, ছোট গাছ। এখনো অনেকে বলতে পারেন যে ছোট গাছ, বাট দেখুন কতটা হাই ব্লুমিং মানে ভ্যারাইটি হলে এতটা ফুল চলে আসে তাড়াতাড়ি। এই গাছটা আমরা সবসময় বলি যে যারা বোগেনভিলিয়া করছেন, সে নতুন হোক বা পুরাতন হোক, অবশ্যই কিন্তু চিলি সিরিজের গাছগুলো সংগ্রহে রাখবেন, কারণ এর ফুলের জন্য এত তাড়াতাড়ি এত সুন্দর ফুল এবং এত ব্রাইট কালার, এটা আপনি খুব কম মানে কম ক্ষেত্রেই পেয়ে থাকবেন। এবং দেখুন এখানে দেখুন আর একটা লেডি বার্ডের দেখুন একটা ফুল চলে আসছে অলরেডি, ছোট গাছ দেখুন ফুল চলে এসছে। তো আমাদের অমিত দা একটু আগে দেখাচ্ছিলেন, আমাদের এসএসসি পার্পল দেখাচ্ছিলেন। তো এবার এই ভিডিওতে আমরা বেসিক্যালি গ্রাফটেড কিছু গাছ নিয়ে আমরা কিছু আলোচনা করব, যে গাছগুলো গ্রাফটিং এ আমাদের কাছে এখন রেডি রয়েছে। দেখুন আপনাদের সামনে এখন যে ভ্যারাইটিটা রয়েছে এটা হলো ফ্লেম ভ্যারিগেটেড। দেখুন একদম অ্যাকচুয়াল একদম যে ফ্লেমের যে কালার সেরকমই দেখুন এই ভ্যারিগেশনের পাতা থাকছে, কিন্তু তার কালারটা ফুলের একই হয়। এবং এটা একটা সংগ্রহে রাখার মতো গাছ, দুর্দান্ত ভ্যারাইটি। অবভিয়াসলি আপনারা যারা দেখছেন ভিডিওটা তাদের অনেকের কাছেই হয়তো ফ্লেম রুবি ফায়ার পাল রয়েছে। এটা হচ্ছে তার ভ্যারিগেটেড মানে আপডেটেড ভার্সন।
ভার্সন।
এবার আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার golden Pedro Bambino. Golden Pedro Bambino দেখুন কতটা বড় গাছ রেডি রয়েছে। তারপরে রয়েছে আপনার দেখুন ওটা হচ্ছে লেডি বার্ড বাটিক, যেটা ফুল ফুটে আছে ওই লাইনটা হচ্ছে পুরোটা লেডি বার্ড বাটিক। দেখুন আপনাকে এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে শুধুমাত্র লেডি বার্ড গ্রিন লিফের যে ফুল, দেখুন ফুলে কোনো ডিফারেন্স নেই, শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে পাতায়। এটা এই যে ভ্যারিগেশনটা দেখছেন এটাকে বাটিক ভ্যারিগেশন বলে। এরপরও কিছু আমাদের মহারানী রেডি গাছ রয়েছে। যারা একটু মনে করেন যে রেডি গাছ কিনবেন, মোটামুটি বড় গাছ কিনবেন, তারা বাগানে এসে আমাদের এটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটিটা দেখুন, দুটোই হচ্ছে মহারানী ভ্যারিগেটেড, সরি দুটোই হচ্ছে মহারানী। তো এই মহারানী গাছের ক্ষেত্রে দেখুন আপনার এর গ্রোথ কিন্তু তুলনামূলক অনেক কম থাকে, কিন্তু দেখুন এর ফুলটা দুর্দান্ত কালারে হয় এবং খুব তাড়াতাড়ি কিন্তু এর ফুল চলে আসে, কিন্তু একটু সেন্সিটিভ, যার জন্য এই গাছটা নেওয়ার আগে আপনারা একটু যাদেরকে মানে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারবেন তারাই কিন্তু গাছটা নেবেন।
এখানে একটা কথা বলি, এতকাল যাবৎ Orchid Garden Nursery কিন্তু রেডি গাছ এইভাবে তুলে ধরতো না। হ্যাঁ, 4 ইঞ্চি পটে ঠিক এইরকম গাছ আগেও পাওয়া গেছে, আমাদের মিটআপেও দেখিয়েছি, আমরা দিয়েছি সেরকম গাছ। কিন্তু আজ Orchid Garden Nursery 6 ইঞ্চি পটে কিন্তু রেডি গাছ রেখেছে, ফুল ফোটা অবস্থায় রেডি গাছ যেগুলো দেখাচ্ছে, মানে জেপি যেগুলো তুলে ধরছে সেখানে কিন্তু 6 ইঞ্চি। আমি 6 ইঞ্চি পটে আর কি কি গাছ আছে একবার জাস্ট শুনে নিই, তারপরে ফুলগুলো দেখবো।
হ্যাঁ, এই ভ্যারাইটিটা হচ্ছে আপনার রেড ট্যাংলং ভ্যারিগেটেড।
আপনাদের অনেকেই হয়তো রেড ট্যাং এবং সংগ্রহে আছে, বাট এটা হচ্ছে তার ভ্যারিগেটেড ভার্সন। অবভিয়াসলি দাম একটু বেশি হবে। আর আপনাদেরকে আমি জানিয়ে দিই প্রসঙ্গত যে আমাদের ক্যাটালগে যে প্রাইসটা দেখতে পান ওটা কিন্তু সবই কিন্তু 3 ইঞ্চি পিভি প্যাকেট বা 4 ইঞ্চি গ্রো ব্যাগের গাছ। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন রেডি গাছ, এর দাম অবভিয়াসলি ওর থেকে একটু হাই প্রাইস রেঞ্জে হবে। সেটা আপনার মনে হয় বাগানে আসলে আপনার নিজেরা দেখে নিতে পারবেন, সেটাই বেস্ট হবে।
বারবার একটা প্রবলেম আমাদের সকলের মধ্যে থেকে যায়, আমরা গাছ দেখি ফুল দেখতে পাই না। কেন গাছটা তো তৈরি হলে তবে তার ফুল দেখাতে পারবো। সেই অভিনবত্ব আবার কিন্তু এখন চলে এসেছে এই অর্কিড গার্ডেনে। পরপর পরপর যখন দেখাবো, দেখুন ট্যাগ সমেত গাছ, আর ট্যাগ তো লাগিয়ে দেয়, ট্যাগ সমেত গাছ যেমন ট্যাগ লাগানো থাকছে, ডিপার্টমেন্টাল যে সেগমেন্ট গুলো তৈরি করা সেই সেগমেন্ট গুলো কিন্তু ধীরে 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 তৈরি হচ্ছে। এই এতগুলো গাছ এখানে সাকুরা বেলাকান রয়েছে তার ছবি সহ একদম। আসুন দেখে নিই আর কি কি এরকম ধরনের তৈরি করতে পেরেছে।
এখন যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের গোল্ডেন বাটার কাপ। গোল্ডেন বাটার কাপের ক্ষেত্রে দেখুন পাতাটা হচ্ছে গোল্ডেন কালারের পাতা, আর ফুল কিন্তু সেম হবে, বাটার কাপের মতোই ফুল হবে, শুধু ডিফারেন্সটা হচ্ছে শুধু পাতায়। যেটা এক্ষুনি বলছিলাম গোল্ডেন বাটার কাপের ক্ষেত্রে ফুলটা সেম হবে, যার জন্য আপনাকে রেফারেন্স হিসেবে আমি নর্মাল বাটার কাপের ফুলটাও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গ্রিন লিফের উপরে রয়েছে, আর হচ্ছে গোল্ডেন লিভসের উপরে হবে, এটুকুই ডিফারেন্স। অনেকের কাছেই তো ব্রিজারের সংগ্রহে রয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গোল্ডেন ব্রিজারেট, সেম ব্যাপার, আপনার ফুল সেম হবে, শুধুমাত্র ডিফারেন্সটা হচ্ছে পাতায়। তারপরে আপনি যেটা দেখতে পাচ্ছেন, তারপর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের পার্সোনা বোর্নিও। পার্সোনা বোর্নিও আমাদের বলবো যে থিমা গ্রুপের অন্তর্গতই আর একটা ভ্যারাইটি, কিন্তু ফুল কিন্তু নিয়ারলি থিমার মতোই, জাস্ট আপনার ডিফারেন্সটা হচ্ছে কিন্তু আপনার লিভস প্যাটার্নে, লিভস প্যাটার্নের ডিফারেন্সের জন্য আপনার ফুলটা আলাদা হয়। থিমা সিরিজে যেরকম আমরা নর্মাল যে ভ্যারিয়েশন দেখতে পাই যে মানে গ্রিনের উপর মাঝখানে বরাবর একটা ইয়েলো সেটা শেড থাকে, কিন্তু এখানে দেখুন এর যে লিভসটা দেখুন টোটালি ডিফারেন্ট। এই গাছের আপনার লিভস গুলো যত ম্যাচিওর হবে, যত গাছ পুরনো হবে, তত এই ভ্যারিয়েশনটা আরো বেশি খেলবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম। ম্যাজিক আইসক্রিমের ক্ষেত্রে যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে আপনার এটা বাই কালারের ফুল হবে এবং পাতার উপরে একটা গোল্ডেন কালারের একটা ভ্যারিগেশন থাকে। এই দেখুন পাতার উপরে একটা গোল্ডেন কালারের যে ভ্যারিগেশন, এটা কিন্তু ম্যাচিওর লিপই আসবে। আমাদের ম্যাক্সিমাম গাছ শেডে রেডি করা হয় বলে সেভাবে এখনো ভ্যারিগেশনটা আসেনি, যার জন্য আমরা কি করেছি এটাকে আমরা রোদে রেখেছি এবং আমরা আশা করছি আগামী 2 সপ্তাহের ভিতরে প্রপার ভ্যারিগেশনটা আপনারা দেখতে পাবেন। এই সিরিজে যে টোটাল 6টা কালার রয়েছে তার ভিতরে ধরুন red, yellow, orange, ice cream, এগুলো হয়তো অনেকের সংগ্রহে রয়েছে, কিন্তু চিলি পিঙ্ক কিন্তু অনেকের কাছেও নেই, কারণ এটা কিন্তু যার জন্য একটু রেয়ারের ভিতরেই পড়ে। তো আমাদের প্রোডাকশন বেশি হয়েছে এবং যার জন্য আমরা চেষ্টা করেছি এর দামটা কমানোর। এখন আপনারা কিন্তু অবশ্যই চিলি পিঙ্কটা খুব সংগ্রহে রাখার মতো একটা গাছ, কারণ এর যে পিঙ্ক কালারটা খুব ব্রাইট একটা কালার।
আপনাদের সামনে এখন যে ভ্যারাইটিটা রয়েছে এটা হলো আপনার চিলি হোয়াইট। এটা কিন্তু আমরা এবছরও জানুয়ারি ফেব্রুয়ারির দিকেও গ্রাফটিং এ সেল করতাম। তো এখন রুটে রেডি হয়েছে, কিন্তু এর প্রোডাকশন খুবই লিমিটেড, যার জন্য আমার মনে হয় যারা একটু হোয়াইটের চিলির ওটা হোয়াইট কালার সংগ্রহ করতে চান আপনারা কিন্তু ইমিডিয়েট কালেকশন করে নিন। এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটা হলো আপনার ক্রিস্টিনা। দেখুন এর কালারটা দেখুন, একটু দুর্দান্ত একটা ভ্যারাইটি, কিন্তু একটু সেন্সিটিভও বটে। আপনাদের এই ভ্যারাইটিটা যখন সংগ্রহে রাখবেন, এটা কিন্তু অত্যন্ত হাই ব্লুমার ভ্যারাইটি নিঃসন্দেহে, কিন্তু আপনাদের একটু জলটা একটু বুঝে দিতে হবে। বিশেষ করে বর্ষাকালে কিন্তু অনেকের কাছেই শুনেছি ক্রিস্টিনা ড্যামেজ হয়, কিন্তু তবুও আপনি যদি সংগ্রহে রাখতে পারেন, কিন্তু এটা দুর্দান্ত, এটা আপনার ফুল দেবে, কিন্তু কালারটাও দুর্দান্ত। যারা একটু মানে মিড রেঞ্জ রেয়ার ভ্যারাইটি খুঁজছেন তাদের জন্য এটা একটা অনবদ্য ভ্যারাইটি। এটা হলো আপনার গোল্ডেন পার্পল ফ্লেম। দেখুন আপনার এর ভ্যারিগেশনে লক্ষ্য করুন। এরপরে যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন এটা হলো তাইওয়ানিজ গার্ল। তাইওয়ানিজ গার্লের আপনার দেখুন এর পাতাটা দেখুন, যখন পাতাটা ম্যাচিওর হবে এরকম সাইড বরাবর একটা ভ্যারিগেশন লক্ষ্য করা যায়, ঠিক আছে। দুর্দান্ত ভ্যারাইটি, এবং এটা মোটামুটি বছরে 3 থেকে 4 বার ফুল দেয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বাটারফ্লাই পার্পেল। বাটারফ্লাই সিরিজে আমাদের বেসিক্যালি 4টে ভ্যারাইটি এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো পার্পেল বাটারফ্লাই, তারপর রয়েছে হোয়াইট বাটারফ্লাই, দেন আমাদের রয়েছে রেড বাটারফ্লাই, আর হচ্ছে স্পাইডার। এই 4টে ভ্যারাইটি আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে, কিন্তু আপনাদের এখন দেখাচ্ছি যেটা হচ্ছে বাটারফ্লাই পার্পেল। এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটা হলো অ্যাঞ্জেল কিস। দুর্দান্ত একটা ভ্যারাইটি এবং অতটা মানে মিড সেন্সিটিভ ভ্যারাইটি এবং নতুন ভ্যারাইটি বলতে পারেন, এবং এর পাতাটা একটা অনবদ্য কালার রয়েছে। তো এটা দেখুন, এই যত বেশি পাতা ম্যাচিওর হয় তত বেশি কিন্তু ভ্যারিগেশন গুলো আর বেশি করে খুলতে থাকে। তো আপনারা এটাও কিন্তু একটা সংগ্রহে রাখার মতোই গাছ। বেসিক্যালি আমাদের ডায়মন্ড সিরিজে বেশ কয়েকটি কালার রয়েছে, যেমন ধরুন আপনার রেইনবো ডায়মন্ড রয়েছে, অরেঞ্জ ডায়মন্ড রয়েছে। তো আপনাদের সামনে এখন যেটা রয়েছে এটা হচ্ছে ডায়মন্ড পার্পল। কারণ এটা একটা আপনি খুব কম নার্সারিতে আপনি এই গাছটা পেয়ে যাবেন। এটা বলতে পারেন একটা রেয়ার ভ্যারাইটি বলতে পারেন। এবং এর পাতার প্যাটার্নটা দেখুন, দুর্দান্ত একটা ভ্যারাইটি। অনেক সময় এটা আপনার সানলাইটে থাকলে এটা আপনার প্যাটার্নটা এরকমও হয়, এরকম একটা পুরো একদম একটা অ্যালবিনো টাইপের একটা কালার চলে আসে, তারপর ভ্যারিয়েশনটা থাকে। দুর্দান্ত ভ্যারাইটি এটা। অনেকেই তো আলোচনা করেন যে গোল্ডেন বিগোজেস বা বিগোজেস গ্রিন লিপ নিয়ে। এটা হচ্ছে আপনার বিগোজেস ভ্যারিগেটেড। এটা একটা অনবদ্য ভ্যারাইটি, ফুল নিয়ারলি সেম, বাট এর ডিফারেন্সটা হচ্ছে শুধু পাতায়। দেখুন এর পাতায় ভ্যারিগেশনটা দেখুন, বুঝতে পারবেন। এটা অনবদ্য একটা ভ্যারিগেটেড লিপসের উপর রয়েছে।
অনেকে বলেন যে নিউ ভ্যারাইটি কি আছে, নিউ ভ্যারাইটি কি আছে, ফুল দেখতে পান না। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেক্সি আইস। দেখুন এই ফুলটা কি সুন্দর ফুটেছে, এবং এটা যত মানে এটা শেডে আছে বলে ফুলটা এরকম লাগছে, এটা যখনই আপনার ফুল সানলাইটে থাকবে কালারটা আরো বেশি ব্রাইটলি ফুল ফুটবে। এখন এই যে ভ্যারাইটিটা দেখছেন এটা হচ্ছে আপনার সাকুরা মার্বেল। সাকুরা বলা কারণ তো আপনার একই কাছেই রয়েছে, বা টাইগার সাকুরা বা ধরুন গোল্ডেন সাকুরা, বাট এই মার্বেল সাকুরাটা একদমই নতুন ভ্যারাইটি। দেখুন এর যে পাতার যে প্যাটার্নটা দেখুন, ফলো করুন, এটা মোটামুটি আপনার বাটারফ্লাইয়ের মতো একটা সরু টাইপের পাতাটা হয়, অনবদ্য ভ্যারাইটি। ফুল কিন্তু নিয়ারলি সাকুরার মতোই হয়। এরপর এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটা হচ্ছে আপনার ওয়াটারমেলন বাটিক। ওয়াটারমেলন বাটিককে দেখুন, এর পাতাটা দেখুন বুঝতে পারবেন, কিন্তু এই ফুল একদম ওয়াটারমেলনের মতোই সব ফুল হয়। মোটামুটি আমাদের ওয়াটারমেলন সিরিজে normal watermelon kiss, then golden watermelon, watermelon batik আর ওয়াটারমেলন ভ্যারিগেটেড, এই চার রকমের রয়েছে। এছাড়াও রয়েছে ওয়াটারমেলন ইয়েলো। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটারমেলন বাটিক। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ওয়াটারমেলন ভ্যারিগেটেড। আমি পরপরই দেখাতে চাইছি, তাতে কি হবে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। ফুল নিয়ারলি সেম প্যাটার্নই হয়, শুধুমাত্র পাতার ডিফারেন্সটা আলাদা। ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন। হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার গোল্ডেন ওয়াটারমেলন, একদম গোল্ডেন কালারের পাতাটা হয় এবং ফুলটা কিন্তু সেম ওয়াটারমেলনের প্যাটার্নই। এই দেখুন ফুল সহ রয়েছে, দুর্দান্ত ভ্যারাইটি। আপনার গোল্ডেনের উপর যখন এরকম একটা ফুল ফুটে থাকে সে খুবই অসম্ভব সুন্দর কালার লাগে। আপনাদেরকে ওখানে আমি গোল্ডেন পেড্রোর 6 ইঞ্চিতে রেডি গাছ দেখিয়েছিলাম ফুল সহ। এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল যেটা আমাদের কুরিয়ার করে থাকি বা হ্যান্ডে আমরা যেটা দিয়ে থাকি বা আমাদের ক্যাটালগে যে প্রাইস লিস্টটা দেখবেন সেই গাছের প্যাটার্নটা হচ্ছে এরকম। তো আশা করি বুঝতে পারছেন, কারণ কি এইরকম গাছ হলে তবেই সেটা আমরা কুরিয়ারে ইজিলি মানে দিয়ে পাঠাতে পারি। তো যার জন্যই আপনাদেরকে সেটা দেখিয়ে দিলাম। তো অবভিয়াসলি কিন্তু 6 ইঞ্চি পটের গাছ কিন্তু এর থেকে প্রাইসটা একটু হাই হবে। অনেকে বলেন যে একদম লেটেস্ট ভ্যারাইটি কি আছে। লেটেস্ট ভ্যারাইটি কোনো শেষ নেই, যতটা আমরা চেষ্টা করি আপনাদের হাতে নতুন ভ্যারাইটি পৌঁছে দেওয়ার। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের শুভ্রা ভ্যারিগেটেড। শুভ্রা তো অনেকের কালেকশনই রয়েছে, সাদা ফুল হয়, কিন্তু তার যে এরকম একটা সুন্দর একটা অনবদ্য ভ্যারিগেশন হতে পারে, এটা যদি আপনারা না দেখতেন তাহলে কিন্তু হয়তো বুঝতেই পারতেন না। তো এটা রুটেড রয়েছে, এটা একটা অন্যতম রেয়ার ভ্যারাইটি, কিন্তু এর দামটা এখন একটু বেশি। আমি বলবো যে যারা মোটামুটি চাইছেন একটু দাম কমুক, তাহলে বলবো এটা অবশ্যই আরো 4-5 মাস পরে সংগ্রহ করতে। হ্যাঁ, ঠিক আমি যেভাবে বললাম গোল্ডেন পেড্রোর ক্ষেত্রে, ঠিক সেভাবেই আমি বলবো মহারানীর ক্ষেত্রে। আপনারা ওখানে 6 ইঞ্চি পটে রেডি ফুল সহ মহারানী দেখতে পেয়েছেন। আর অ্যাকচুয়ালি আমাদের কুরিয়ারে যেটা পাঠানো হয়, যে কুরিয়ারে যে প্যাটার্নে যে গাছগুলো পাঠানো হয় সেটা হ্যান্ডে হোক বা নর্মাল কুরিয়ারে হোক, আপনারা কিন্তু এই সাইজের মহারানীগুলো আপনি পাবেন। মোটামুটি সমস্ত গাছই মাটির উপরে 1 ফিটের মতো লম্বা আছে এবং সবই স্টেবল গাছ আছে। এমনটা না যে এগুলো ছোট বলে এগুলো নষ্ট হবে বা ভেঙে যেতে পারে, এমনটা নয়।
আপনারা কিন্তু নর্মাল যে ক্যাটালগের যে প্রাইসটা দেখতে পাবেন সেটা কিন্তু আপনারা এটারই দেখতে পাবেন।
বোগেনভিলিয়ার এক অন্যতম ফুল, যে ফুলটা বাড়িতে না থাকলে, মানে বোগেনভিলিয়া সিরিজের গাছ আছে আর ওইটি নেই, সেটা কিন্তু একটু কমই হয়ে যায়। আদার নাম মহারানী, এই নামগুলো থাকবেই, বাটারকাপ তিনটেই অনেকের কালেকশনে নেই, তারা অবশ্যই জোগাড় করে নেবেন এখনই, কেন বড় বড় গাছও দেখিয়েছি। তার সঙ্গে উপরি পাওনা আর একটা জিনিস কিন্তু রয়েছে, সেটা হচ্ছে মহারানী ভ্যারিগেটেড। লাস্ট এক বছর ধরে শুধু নাম শুনেছি, দামটা একটু হাই, কিন্তু মহারানী ভ্যারিগেটেড আমার মনে হয় এখন কেনা ভালো। আগের বছরে দাম বেশিতে লোকে কিনেছে, আর এখন কিন্তু দাম বেশি অনেকটা কমে গেছে, কিন্তু গাছটা সাস্টেনেবিলিটি বেড়ে গেছে। তার কারণ এক বছর কিন্তু নেচারের সঙ্গে আমাদের ওয়েদারে স্যুট করে গেছে। বাকিটা জেপি বলুক, আরো ভালো করে জানতে পারবে।
একদমই তাই, আমাদের কাছে অনেকদিনই মহারানী ভ্যারিগেটেড সেলের জন্য সেভাবে অ্যাভেলেবল ছিল না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এই ভ্যারাইটিটা অত্যন্ত একটা সেন্সিটিভ ভ্যারাইটি, অত্যন্ত, আমি বলবো অত্যন্ত, এখন অবধি তাই, ঠিক আছে। তো এখন যারা প্রপারলি শেড রয়েছে, যারা গাছের ওয়াটার লেভেলটা রেগুলার বেসিসে মেনটেন করতে পারবে, তাদের রেগুলার ফলো আপ যাদের পক্ষে রাখা সম্ভব, একদম যারা রেগুলার গাছগুলোকে ফলো আপ রাখতে পারবেন, কেবলমাত্র তাদেরকেই বলবো এটা সংগ্রহ করতে।
যারা ইউজ টু হয়ে গেছে মোটামুটি গাছের সঙ্গে,
খুব সিলেক্টিভলি আমি এটা কাস্টমারদেরকে আমি অফার করে থাকি, কারণ মোটামুটি যারা 2-4 বছর ধরে বোগেনভিলিয়ার সঙ্গে যুক্ত নন, এরকম কাউকে আমি মহারানী ভ্যারিগেট দিতে চাইছি না, কারণ সে বাঁচাতে পারবে।
আচ্ছা দেখুন, অথেন্টিকেসি আর এক নাম, সেটা আমরা বলি কিন্তু বারবার Orchid Garden Nursery. গাছ বিক্রি করলাম, পাল্লা ধুলাম, পরিষ্কার করলাম, বাড়ি চলে গেলাম, গাছ মুরগে যাক আপনার মুরগে, এই জিনিসটা এখান থেকে হয় না। যার জন্য প্রিকশনের জন্য, সেই প্রিকশন সবসময় নেওয়ার জন্য আমরা বলি, আর সেটি কিন্তু এখান থেকে বারণই করে দেওয়া হয়, এই গাছটি নেবেন, এটি নেবেন না, এটি এখনো সেন্সিটিভ, এটা নষ্ট হতে পারে, এটা জলে বেশি হবে, এটা জল কম হলে ভালো হয়। এইগুলো আপনাদের সঙ্গে গাইডলাইন সবসময় থাকে। প্রয়োজনে নীলাদ্রির সঙ্গে কথা বলে নেন, নয় জেপির সঙ্গে, সমস্ত কিছুতে আপনাদের সঙ্গে থাকে। দেখুন আর কি দেখাচ্ছে, এই যে মহারানী ভ্যারিগেশনের এই ভ্যারিগেটেড যে ভ্যারিগেশন, পরবর্তী ভ্যারিগেশনটা কি আসছে, ছোট থেকে বড় আস্তে আস্তে সব কটা গাছ দেখতে পেলেন, কিন্তু খুব কম সংখ্যক গাছ রয়েছে। আর এই হচ্ছে মহারানী, যে গাছটি আপনারা এখন খুব কমেতেই পেয়ে যেতে পারেন, যেটি গত বছর প্রচুর দাম ছিল।
অনেকের কাছেই তো মোনালিসা রেড রয়েছে, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোনালিসা রেড বাটিক, অনবদ্য ভ্যারাইটি, পাতার কালারটা অসাধারণ। অনেকে একটু অন্যরকম সাদা রঙের বোগেনভিলিয়া খোঁজেন, তো তাদের জন্য আমার দুটো অপশন রয়েছে। একটা হচ্ছে ক্লাউড হোয়াইট, যেটা রুটের একটু মানে মানে সস্তা রেঞ্জে ওটা পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে মিড রেঞ্জে আর একটু ভালো কিছু চাইছেন, তাহলে আমি দুটো নাম বলবো। একটা হচ্ছে আপনার অ্যালবিনা হোয়াইট, আর একটা রয়েছে আপনার হোয়াইট প্যান্থার তাইওয়ান। তো এখন এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হোয়াইট, এটা হচ্ছে অ্যালবিনা হোয়াইট, ঠিক এর পাশেই যেটা রাখা রয়েছে এটা হচ্ছে আপনার হোয়াইট প্যান্থার তাইওয়ান। দেখুন একটা ছোট ডাল, সেখানে দেখুন অনবদ্যভাবে ফুল ফুটে আছে। মানে এই যে আপনার তাইওয়ান মানে প্যান্থার তাইওয়ান গ্রুপটা এতটা হাই ব্লুমার যে এর আপনার দেখুন এত ছোট গাছেও কিন্তু ফুল চলে এসেছে।
তো এখানে আমি প্রসঙ্গত বলে রাখি, এখানে আরো দুটো ভ্যারাইটি সম্ভব। এখানে একটা হচ্ছে পিঙ্ক প্যান্থার তাইওয়ান, আর রয়েছে হোয়াইট প্যান্থার তাইওয়ান, দেখতেই পাচ্ছেন। এর আরেকটা রয়েছে আপনার হোয়াইট প্যান্থার ভ্যারিগেটেড। তবে ভ্যারিগেটেডটা এখনো একটু দামটা একটু হাইয়ের দিকে, তাই আমি বলবো আপনারা নর্মালি কিন্তু পিঙ্ক প্যান্থার তাইওয়ান আর হোয়াইট প্যান্থার তাইওয়ান অবশ্যই সংগ্রহে রাখবেন, কারণ এই দুটো বছরে মোটামুটি 4বার ফুল দেবেই। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেলার, একদম নিউ ভ্যারাইটি। আমরা এটা সেল করছি লাস্ট 5-6 মাস ধরে। তো দেখুন ভ্যারাইটিটা একদম পাতাটা অনবদ্য, দেখুন ভ্যারিয়েশন থাকে এবং ফুলটাও দেখেছেন লাইট পিঙ্ক কালারের ফুলটা হয়, দুর্দান্ত লাগে ভ্যারাইটিটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল যে সেলিং যে সাইজ বাটাকাপে, সেটা হচ্ছে এই গাছটা। তো যথেষ্ট স্টেবল গাছ এবং আমাদের সমস্ত গাছগুলো যেগুলো আমরা কুরিয়ারে পাঠাই বা ধরুন আমরা হ্যান্ড ডেলিভারিতে নিয়ে যাই, সেগুলো আমরা এভাবে রেডিটা করে দিই। যে পিঙ্ক প্যান্থার, সেটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল যে গাছটা দেখুন এরকম একটা গোল্ডেন কালারের লিভসটা হয় এবং এটা যত বেশি সানলাইট পাবে এর যে গোল্ডেন কালারটা আরো বেশি করে ফুটবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হোয়াইট প্যান্থার ভ্যারিগেটেড, যেটা বলছিলাম একটু আগেই দেখালাম হোয়াইট প্যান্থার, পিঙ্ক প্যান্থার, এটা হচ্ছে তার latest version white panther variegated. এটাও দুর্দান্ত ভ্যারাইটি, কিন্তু একটু সেন্সিটিভ। তো যারা মোটামুটি একটু সেন্সিটিভ ভ্যারাইটি নিয়ে কাজ করতে অভ্যস্ত তাদেরকে বলবো আপনারা এটাও সংগ্রহ করতে পারেন।
আজ পশ্চিমবঙ্গের বুকে থেকে আর সেখানে গাছ আমাদের বোগেনভেলিয়া পশ্চিমবঙ্গে একটি মাদার জায়গা বলতে পারা যায়, কেন রুস্টকের জন্য, আর সেটি হচ্ছে মুচিসা সারাউন্ডিং এরিয়া, আর সেই জায়গায় গাছ তো সুন্দর হবেই। আর এই বিশ্ব বাংলার আজকের আমরা যে বাংলার যে রিপ্রেজেন্টেটিভ হয়ে আমি বলতে পারি, এখানে যে ভিডিওটি হচ্ছে সেখানে এই বিজা রেড ভ্যারাইটিটি দেখতেই পাচ্ছেন, রেডি গাছ একটি 4 ইঞ্চি পটেতে তৈরি করা। আমি বলবো গাছগুলোকে সুন্দর করে দেখাতে, রুটেড ভ্যারাইটি বিজা রেড একদম রেডি। ওখানে বিজা গোল্ডেন বিজা আপনাদের দেখানো হয়েছে, এখানে বিজা রেড দেখানো হচ্ছে। এছাড়াও প্রচুর রুস্টকের গাছ, মানে রুস্টক বলবো না, রুটেড ভ্যারাইটি রয়েছে। আর কি কি রয়েছে জেপিকে বলবো একটু জানাবার জন্য।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক। এটা অনবদ্য বলা ভুল, দুর্দান্ত বললে ভালো হবে, দুর্দান্ত একটা পিঙ্ক কালারের একটা ভ্যারাইটি এবং এর পিঙ্কের কালারটা খুব লাইট পিঙ্ক টাইপের হয়। তো আমি বলবো এই গাছটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে আছে, এটা অবশ্যই সংগ্রহে রাখার মতো একটা আইডি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থিমা ইয়েলো, মানে এর কালারটা দেখুন একটা আপনার ফেডেড টাইপের কালারটা আসে, কিন্তু একটা অনবদ্য লাগে। ফুলটা এখনো কিন্তু পুরোটা ফোটেনি, জাস্ট ফুটছে।
মানে এই গাছটা, এই ফুলটা কিন্তু মহারানী যেটা উপরে একটা অরেঞ্জ কালার আসে, সেই ময়ূরপঙ্খী, আমার কথা মনে পড়ে গেল ময়ূরপঙ্খী ঘুড়ি।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
দেখুন ময়ূরপঙ্খী ঘুড়িতে ঠিক এইরকম কালার করা হয়, আর ঠিক সেই ধরনেরই এই ফুলটিও কিন্তু অনবদ্য, সত্যি অনবদ্য কালার। আমি আগের দিনও দেখেছি, নামটি আমি জানার ইচ্ছা ছিল, এটা থিমা ইয়েলো।
এখন যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার থিমা রেড। অনেকে বলেন যে থিমা রেড রুটেড আছে, কিন্তু এটা এখনো রেডি হচ্ছে। এটা আপনার অ্যাকচুয়ালি আরো সপ্তাহখানেক লাগবে পুরোপুরি রেডি হতে। আশা করি ভিডিও পোস্ট হতে হতে তখন এটা রেডি হয়ে যাবে।
যেগুলো রুটের একদম পাওয়াই যায় না, জেনারেলি দেখতেই পাওয়া যায় না, এরপরে আর পাওয়া যাবেও না কিছুদিন পর।
একদমই তাই। হ্যাঁ, হলুদের উপর একটা অনবদ্য ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার মুনলাইট ইয়েলো। দেখুন এর পাতার কালারটা দেখুন, দুর্দান্ত ভ্যারাইটি। আমাদের কাছে এই মুহূর্তে মুনলাইট সিরিজের তিনটে ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, মুনলাইট ইয়েলো, মুনলাইট রেড এবং মুনলাইট অরেঞ্জ। এছাড়াও আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আমাদের কাছে এখন বেশ কিছু ভ্যারাইটি যেগুলো আগে আমরা শুধু গ্রাফটিংয়ে সেল করতাম, সেগুলো আমরা রুটেডে তৈরি করার চেষ্টা শুধু বলবো না, করে ফেলেছি। যেমন ধরুন আপনার golden visa red, Wajid red, then Persona Borneo, then magic ice cream, Thima yellow, এগুলো আমরা সবই এখন রুটেডে রেডি করে ফেলেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা পরীক্ষামূলকভাবেই আমরা এবার তৈরি করেছিলাম, যার জন্য প্রোডাকশনটা অনেকটাই কম। শুধুমাত্র বাগানে যারা আসবেন বা এখন যারা অর্ডার করবেন তারাই কিন্তু এটা পাবেন। আমি জানি না মাসখানেক পরে ওগুলো আর অ্যাভেলেবল থাকবে কিনা।
মানে রুটেরটা তো অ্যাভেলেবেল থাকে না, খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়।
একদমই তাই,
আর সবচেয়ে বড় কথা অন্য স্টেটে চলে যাচ্ছে গাছগুলো।
একদমই তাই।
আগের দিন ভিডিও দেখিয়েছিলাম আমরা যে বাল্ক কন্ডিশনে গাছ বেরিয়ে যাচ্ছে, তাতে কিন্তু রুটেড সেগমেন্টে গাছটা বেশি ছিল যেগুলো ক্রেটে করা ছিল। আর এবারেও কিন্তু আপনাদের কাছে ওই আর কি করছি আমি, গাছ যদি নিতে হয় রুটেড গাছ, তাহলে এইরকম ভাবে সুন্দর এই এত স্টক, এই যে একদম গাছ একটা জায়গায় দেখাচ্ছি, মানে দেখলে হয়তো লাখের কাছে চলে যাবে গাছ, আরো তৈরি হচ্ছে, রেডি হচ্ছে, 2.5 লাখের উপর গাছ রেডি করা হচ্ছে, কিন্তু সেটাও কম পড়ে যাবে আমরা জানি।
তো এটা পুরোটাই হচ্ছে আমাদের রুটের সেগমেন্টই বলা যায়। এটা লাখ শুধু না, এটা 2.5 লাখ ডলার রেডি করা হচ্ছে।
আগের বছর হয়তো কয়েক হাজারের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেটা চোখে দেখতে পাননি, কিন্তু এবছর চেষ্টা করা হয়েছে যাতে আরো আরো বেশি পরিমাণে আপনাদের দেওয়া যায়, আর সেটাই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস জেপি নীলাদ্রি এরা সকলে মিলে, আর তার সঙ্গে বাকি সকলে অ্যাসোসিয়েশন রয়েছে। যাই হোক, ভিডিওটি আপনাদের আশা করি ভালো লেগেছে। ভুল ত্রুটি যা আছে ডেফিনেটলি কমেন্টসের মাধ্যমে জানাবেন, যে প্রবলেম হয়েছে প্রবলেম জানাবেন, ওখান থেকে শিক্ষা আমাদের হয়।
আর একটু আমি ইন্টারাপ্ট করছি, যে সেটা হচ্ছে যে অনেক ক্লায়েন্ট রয়েছেন যারা আমাদেরকে বিভিন্ন সময় ফোন করে থাকেন। অনেক সময় আমরা কল ধরতে পারি না, হয়তো আমরা অন্য কোনো ক্লায়েন্টের সাথে কথা বলছি, বা ধরুন আমি ডেলিভারিতে গেছি, বা আমি বা আমার কোনো সামহাউ। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এখানে আপনি ইনসেটে যে নাম্বারটা দেখতে পাবেন সেই নাম্বারে আপনারা অবভিয়াসলি হোয়াটসঅ্যাপ করবেন। জাস্ট আপনি আপনার লোকেশন লিখে একটা টেক্সট করবেন, হাই লিখে, দেন আমি আপনাকে আমাদের যে রেডি যে পিডিএফ ক্যাটালগটা ওটা পাঠিয়ে দেবো। এবং আপনারা ক্যাটালগে আপনারা বেসিক্যালি তিনটে পার্ট পাবেন, একটা হচ্ছে রুটেড সেগমেন্ট, গ্রাফটেড সেগমেন্ট এবং হচ্ছে ফুলের হচ্ছে একটা আলাদা ক্যাটালগ। সেখান থেকে আপনারা আপনাদের যা রিকোয়ারমেন্ট, যা রেঞ্জ যে চাইছেন সেই রেঞ্জ অনুযায়ী আপনারা ভ্যারাইটি সিলেক্ট করে আমাকে জানাতে পারেন।
আর অনেকে রয়েছেন যারা বিগিনার, যারা বুঝতে পারছেন না যে কি নেবেন, তাদেরকে আমি বলবো আমাকে পার্সোনালি বলবেন, আমি বিগিনার হিসেবে বোগেনভিলিয়া শুরু করতে চাই। সেক্ষেত্রে কিছু সিলেক্টিভ আমি হাই ব্লুমার ভ্যারাইটি আপনাকে অফার করবো। ফার্স্ট অফ অল প্রথম দিকে আপনার খুব বেশি অ্যামাউন্টে অর্ডার করতে যাবে না, আমরা তো বেসিক অর্ডার 1000 টাকা নিয়ে থাকি, আপনি 1000-1200 টাকা অর্ডার করুন না, আপনি দেখে নিন গাছটা কীভাবে তৈরি হচ্ছে। 2-3 মাস পরে আপনি নিজেই একটা কনফিডেন্স পেয়ে যাবেন, তারপর আপনি আস্তে আস্তে আরো ভ্যারাইটি সংগ্রহ করার দিকে ঝুঁকবেন। আর আমাদের অ্যাড্রেসটা হলো বাগিরহাট পোল স্টপেজ। আপনাকে এটা আসতে হবে আমাদের ধর্মতলা থেকে আসলে যে কোনো আমতলাগামী বাসে অথবা ডাউন হাওড়াগামী বাসে। আর আমাদের এখানে রয়েছে আপনার স্বামীনারায়ণ টেম্পল, সেখান থেকে আরো পৈলানের স্বামীনারায়ণ টেম্পল এক্স্যাক্টলি, তারও আরো 5 কিলোমিটার পরে আমাদের লোকেশনটা।
পৈলান স্বামীনারায়ণ টেম্পল।
আর হাওড়া থেকে যারা আসবেন তারা মোটামুটি AC 52 বাস রয়েছে বা C37 বাস, সেটাতে করে আসতে পারেন। আর আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন বলতে গেলে মাঝিরহাট রয়েছে, সেখান থেকে আপনাকে বাই বাসে করে আপনাকে আসতে হবে,
জায়গাটি হচ্ছে পৈলান আর আমতলার ঠিক মাঝখানে স্টপেজ হচ্ছে বাগিরহাট পোল।
ঠিক মাঝখানে এক্স্যাক্টলি। আর সেক্ষেত্রে যদি কেউ মনে করেন পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন, সেক্ষেত্রে বলবেন, আমি তাদেরকে গুগল লোকেশন পাঠিয়ে দেবো, যাতে খুব মানে ইজিলি তারা কিন্তু চলে আসতে পারেন। খুব একটা দূরে নয়, মেন রোড থেকে মাত্র আপনার 1 কিলোমিটার ভিতরে।
সমস্ত কিছু ডেলিভারি, ট্রেন, ট্রাক, এয়ার, এছাড়া online সিস্টেম সমস্তটাই পাওয়া যাবে এই ওপরের নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। খুব ভালো থাকবেন আর খুব ভালো বোগেনভেলিয়া নিয়ে ভবিষ্যতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে AVIJIT HORTICULTURE চ্যানেলে অমিতের সাথে Orchid Garden Nursery থেকেই। নমস্কার।